পেয়ারা পাতার গুণ বলতে বেশিরভাগ মানুষই জানেন পেয়ারা পাতা দাঁতের জন্য খুব উপকারী, কিন্তু পেয়ারা পাতার গুণ এখানেই সীমাবদ্ধ নয়। দাম্পত্য জীবন সুখী করতে এবং শরীরের এনার্জি বৃদ্ধি করতে পেয়ারা পাতার ঝুড়ি মেলা ভার। এছাড়াও শ্বাসকষ্ট, ক্যান্সার, কফ এবং অ্যালার্জি প্রতিরোধে পেয়ারা পাতা ব্যবহার করে দেখুন। আল্লাহ চাইলে মাত্র সাত দিনেই ফল হাতে নাতে পেয়ে যাবেন। কিন্তু কিভাবে ব্যবহার করলে পেয়ারা পাতা সঠিক উপকার পাবেন আজকে সেটাই জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। আসলে পেয়ারা পাতা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কিন্তু আপনি যে রোগের জন্য পেয়ারা পাতা খাবেন সেই রোগ আপনার সারবে। তবে আগে থেকে যদি আপনার হাই প্রেশার, হাই কোলেস্টেরল বা ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এজন্য চলুন বিস্তারিত জেনে নেই। পেয়ারা পাতা খেলে আপনার কোনো ক্ষতি হবে কিনা, কিংবা পেয়ারা পাতা আপনার কোন কোন রোগ সারাবে আর কিভাবে খেতে হবে আর রোগ সারাতে কিভাবে খেতে হবে পেয়ারা পাতা, সেটাও আপনাদের জানাবো। আজকাল একটি খুবই কমন অসুখ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস নেই এমন মানুষের সংখ্যা নেহাতি কম এবং ডায়াবেটিস আক্রান্ত মানুষের মধ্যে একটা ভয় থাকে যে আমার শরীরে অন্য কোনো রোগ হলে সহজে ভালো হবে না, আর যদি ভালো করার জন্য আমি কোনো ওষুধ বা ভেষজ উপাদান খাই তাহলে সেই ঔষধ বা ভেষজ উপাদানের প্রভাবে আমার ডায়াবেটিস বেড়ে যাবে কিনা। তাদের জন্য বলছি, পেয়ারা পাতা খেলে আপনার ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে থাকবে। পেয়ারা পাতার রক্তে আলফা গ্লুকোসিডেস এনজাইমের অ্যাক্টিভিটির পরিমাণ কমিয়ে দিয়ে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিন্তু তার জন্য পেয়ারা পাতা খাওয়ার একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম অবশ্যই জানব। এমন কিছু মানুষ আছেন যাদের কোনো খাবার ঠিকমতো হজম হয় না, যে খাবারই খান তাতেই তাদের গ্যাস, অ্যাসিডিটি হয়ে যায়। এমনকি এমন মানুষও আছেন যারা ডায়রিয়া বা ডিসেন্ট্রির সমস্যাতে বারো মাসই ভোগেন। এই অবস্থাটা যে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রেই হচ্ছে তা নয়, শিশু বয়সেরও এমন অনেকেই আছেন যাদের খাবার ঠিকমতো হজম হয় না। এমনকি কিছু কিছু শিশুর তো সবসময় পেটের অসুখ লেগেই থাকে। তাদের জন্য পেয়ারা পাতা আদর্শ ঔষধ। পেয়ারা পাতা নিয়মিত খেলে আল্লাহর রহমতে আপনার পেটের সব ধরনের রোগ ভালো হয়ে যাবে। কোনো ধরনের ব্যায়াম বা ডায়েট কন্ট্রোল ছাড়াই যারা পেটের চর্বি এবং ওজন কমাতে চান তারা পেয়ারা পাতা খাওয়ার সঠিক নিয়মটি অবশ্যই জেনে নিন। পেয়ারা পাতা দ্রুত পেটের চর্বি বা ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারে রূপান্তরিত হতে দেয় না। এই ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য দায়ী হয়। এই কারণেই পেয়ারা পাতা ওজন কমাতে এত দ্রুত কাজ করে দেয়।
পেয়ারা পাতা দ্রুত পেটের চর্বি বা ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারের রূপান্তরিত হতে দেয় না। এই ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা ও ওজন বৃদ্ধির জন্য দায়ী হয়। এই কারণে পেয়ারা পাতা ওজন কমাতে এত দ্রুত কাজ করতে পারে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা একবার পেয়ারা পাতা খেয়ে দেখুন। পেয়ারা পাতা খেলে আপনার রক্তচাপ একদম নিয়ন্ত্রণে থাকবে, কারণ পেয়ারা পাতা রক্তকে অতিরিক্ত ঘন হতে দেয় না এবং দেহের রক্ত চলাচলের মাত্রা ঠিক রাখে এবং দেহের রক্ত চলাচলের মাত্রা ঠিক রাখার মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেয়ারা পাতা উচ্চ ফাইবার ও হাইপোগ্লাইসেমিয়া ধর্মী হওয়ায় এটি সহজে উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে। পেয়ারা পাতা শুধু যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি খেতে পারবে তা নয়, পেয়ারা পাতা শিশুদেরও খাওয়ানো যায়। পেয়ারা পাতা খেলে আপনার এবং আপনার শিশুর মস্তিষ্ক সুস্থ থাকবে। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিন রয়েছে এবং রয়েছে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে নিয়াসিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার স্থূলগামী অমনোযোগী শিশুকে পেয়ারা পাতার সঠিকভাবে খাওয়ালে তার পড়ালেখায় মনোযোগ আসবে। দেহে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ ও সব অঙ্গের কার্যক্রম নিয়ন্ত্রণকারী গ্রন্থিগুলোর মধ্যে থাইরয়েড সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই থাইরয়েড হরমোন যদি দেহে কম বা বেশি উৎপন্ন হয় তাহলে আপনার থাইরয়েড হরমোনের সমস্যা হয় এবং এই সমস্যার কারণে খুব ভয়াবহ প্রভাব পড়ে শরীরে, যার ফলে আমরা অনেকেই নিয়মিত থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণের ঔষধ খেয়ে থাকি। এই ঔষধের একটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আপনার শরীর আরও ধীরে ধীরে বেশি অসুস্থ হয়ে যায়, কিন্তু আপনি বুঝতেই পারেন না যে আপনার থাইরয়েড হরমোন ঔষধের কারণে নিয়ন্ত্রণে হয়েছে, তবু কেন আপনার শরীরে দুর্বলতা, ক্লান্তি ভাব অথবা বেশি চিকন বা মোটা হয়ে যাওয়ার মতো সমস্যা কেন দূর হচ্ছে না? এর কারণ হলো এই ঔষধ আপনার শরীরে এমন প্রভাব ফেলে যে আপনি আর কখনোই সুস্থ হতে পারেন না। কিন্তু আপনি যদি ভেষজ উপাদান গ্রহণ করেন তাহলে থাইরয়েড নিয়ন্ত্রণে থাকবে এবং আপনিও সুস্থ থাকবেন। পেয়ারা পাতার থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করার জন্য তেমনই একটি ভেষজ ঔষধ, কারণ পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে কপার, যা আমাদের থাইরয়েডকে সুস্থ রাখতে সাহায্য করে। কপারের কাজ হলো থাইরয়েড গ্রন্থি পুরো দেহের প্রয়োজনীয় হরমোন ঠিকমতো কাজ করেছে কিনা এবং হরমোনগুলো পুরোপুরি কাজে লাগছে কিনা সেদিকে খেয়াল রাখা। তাই আপনি যদি পেয়ারা পাতা সঠিকভাবে খেতে পারেন তাহলে আপনার থাইরয়েডের কার্যক্রম একদম ঠিক থাকবে ইনশাল্লাহ। আগেই বলেছি পেয়ারা পাতা হজমের উন্নতি ঘটায়। পেয়ারা পাতায় রয়েছে প্রচুর ফাইবার, এটি দেহের রেচন কার্যে সহায়তা করে এবং শরীরের বর্জ্য নিষ্কাশনের পর দেহকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনে, ফলে দেহ কখনো ক্লান্ত হয়ে পড়ে না।
এছাড়া পেয়ারা পাতা যদি খেতে পারেন তাহলে আপনার দৃষ্টি শক্তি উন্নত হবে। যাদের শরীরে অনেক ধরনের রোগ থাকে, বিশেষত ডায়াবেটিস, তাদের কিন্তু দৃষ্টিশক্তি ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে। পেয়ারা পাতা একই সাথে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং দৃষ্টি শক্তিকে উন্নত করবে। পেয়ারা পাতায় থাকা প্রচুর পরিমাণে ভিটামিন এ আপনার বয়সজনিত দৃষ্টিশক্তির হ্রাস বা চোখে ছানির সমস্যা হতে দেয় না। চোখের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে পেয়ারা পাতা। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে পেয়ারা পাতা। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও লাইকোপেন থাকায় এটি ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার ও মুখের ক্যান্সারের বিরুদ্ধে বিশেষভাবে কাজ করে। গবেষণায় দেখা যায় জরায়ু ক্যান্সারের বৃদ্ধির জন্য দায়ী অ্যান্ড্রোজেন তৈরির প্রক্রিয়া বন্ধ করতে পেয়ারা পাতার রস বিশেষভাবে কাজ করে। যারা দীর্ঘদিন থেকে শ্বাসকষ্ট বা কফ কাশিতে ভুগছেন তাদের জন্য পেয়ারা পাতা উপকারী। ব্রঙ্কাইটিসের মতো কঠিন রোগ উপশম করতে পারে পেয়ারা পাতা, কারণ পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, যা অতিরিক্ত মিউকাস ক্ষরণ করতে বাধা দেয় এবং জীবাণুর বংশবৃদ্ধি রোধ করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, যাদের শ্বাসকষ্ট, বুকে জমা কফ কাশি রয়েছে তারা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে পেয়ারা পাতা মাত্র সাত দিন খেলে উপকার পাবেন। যাদের শরীরে অ্যালার্জি হয়, র্যাশ, চুলকানি বা কোনো কিছু খেলে যাদের অ্যালার্জির সমস্যা হয় তারা পেয়ারা পাতা খেয়ে দেখুন। পেয়ারা পাতা দেহের হিস্টামিন তৈরির প্রক্রিয়া নিরাময় করে, ফলে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা একদম দূর হয়ে যায়। এছাড়া পোকামাকড়ের কারণে ফোলা কমানোর জন্য পেয়ারা পাতা ব্যবহার করতে পারেন। পেয়ারা পাতা বেটে প্রলেপ দিলে ফোলা কমে যায় এবং পোকামাকড় কামড়ালে যে বিষক্রিয়া তৈরি হয় তাও আর হয় না পেয়ারা পাতা লাগালে। পেয়ারা পাতা পুরুষ এবং নারীর শরীরের গোপন উপকার করে, কারণ পেয়ারা পাতা খেলে পুরুষের স্পার্ম বৃদ্ধি পায় এবং নারীর শরীরে ডিম্বাণু বা এগ সেল অথবা ওভাম বৃদ্ধি পায়। যারা শুক্রাণু বা ডিম্বাণু হ্রাস পাওয়া জনিত সমস্যায় ভুগছেন তারা মাত্র সাত দিন পেয়ারা পাতা খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার শরীরের সমস্যা দূর হয়ে যাবে। মেল প্রোটেস্ট ক্যান্সার রোধ করতে পারে পেয়ারা পাতা। যাদের প্রোটেস্টের সমস্যা রয়েছে তারা পেয়ারা পাতা খেয়ে দেখুন। প্রোটেস্ট সুস্থ রাখার পাশাপাশি প্রোটেস্ট ক্যান্সার হওয়ার মতো সমস্যাও কখনো হবে না ইনশাআল্লাহ। শরীরের কোনো অংশ কেটে গেলে সেখানে চট করে পেয়ারা পাতার রস লাগিয়ে দিন, সংক্রমণের সম্ভাবনা দূর হবে এবং কাটা অংশ দ্রুত শুকিয়ে যাবে।
পেয়ারা পাতা কিছুক্ষণ ধরে চিবিয়ে নিন, তারপর সেটা ফেলে দিয়ে পেয়ারা পাতা ফুটানো পানি দিয়ে মুখটা কুলি করুন। এইভাবে মাত্র একবার করলে মাড়ি দিয়ে রক্ত পড়া, মুখের ঘা, মাড়ির ব্যথা বা দাঁতের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। যদি পেয়ারা পাতা পিষে মুখের ত্বকে লাগানো যায় তাহলে কয়েকদিনের মধ্যে ব্রণ ভালো হতে দেখা যায়, কারণ পেয়ারা পাতা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই পদ্ধতিতে মুখের কালো দাগ দূর হয়ে যাবে। যদি চামড়া কুঁচকে যাওয়া বা বয়সের ছাপ পড়া রোধ করতে চান তাহলে একইভাবে পেয়ারা পাতা বেটে এটি মুখে লাগান। কিছুদিনের মধ্যে আপনার মুখ থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে। যদি মাত্র তিন দিনেই যদি চুল পড়া বন্ধ করতে চান তাহলে আর কিছু না করে শুধুমাত্র পেয়ারা পাতা ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে মাথার ত্বকে লাগান। অর্থাৎ পেয়ারা পাতা ফুটানো পানি ঠান্ডা করে চুল ধুয়ে ফেলতে হবে, তাহলে আপনার চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। পেয়ারা পাতা ডেঙ্গু জ্বরের প্রকোপ কমাতে খুব ভালো কাজ করে। জ্বর কমে যাওয়ার সাথে সাথে গায়ের ব্যথা, ক্লান্তি, অবসাদ দূর করতে পারে পেয়ারা পাতা। আপনার যে কোনো রোগ দূর করতে পেয়ারা পাতা খাওয়ার দুটি নিয়ম জানবো, এর মধ্যে যে কোনো একটি আপনি গ্রহণ করতে পারেন। নিয়ম এক, পেয়ারা পাতা পানিতে ফুটিয়ে নিতে হবে। এজন্য সাত থেকে আটটি কচি টাটকা পেয়ারা পাতা দুই গ্লাস পানিতে ফুটতে দিন। ফুটানো পানি যখন এক গ্লাস পরিমাণ হয়ে আসবে তখন সেটা ছেঁকে নিন। চাইলে এর মধ্যে গ্রিন টি প্যাক অথবা চায়ের পাতা ব্যবহার করে চা তৈরি করে নিতে পারেন। কুসুম গরম অবস্থায় সকালে বা রাতে পান করুন, তবে দিনে একবার পান করাই যথেষ্ট। পেয়ারা পাতা ফুটানো এই পানি খেলে পেটে খাওয়া ভালো হয়, যেমন যে কোনো খাবার খাওয়ার এক ঘন্টা আগে পান করলে ভালো ফলাফল পাওয়া যায়। এই পদ্ধতিতে মাত্র সাত দিন পেয়ারা পাতার পানি সেবন করতে হবে। তবে মনে রাখবেন, এই সাত দিন প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করবেন। সাধারণত সকালের নাস্তা করার এক থেকে তিরিশ মিনিট পূর্বে খাওয়া বেশি ফলদায়ক। দ্বিতীয়ত নিয়মটি হলো পেয়ারা পাতা চিবিয়ে খেতে হবে। মাঝারি সাইজের টাটকা তিনটি কচি পেয়ারা পাতা সকালবেলা খালি পেটে চিবিয়ে খেয়ে নিন। আপনার শরীরের যে যে রোগের কথা বললাম সেসব রোগ সেগুলো সারাতে তিন থেকে সাত দিন পেয়ারা পাতা নিয়ে উত্তম রূপে ধৌত করে তারপর বাসি মুখে ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। যদি রোগের তীব্রতা বেশি হয় তাহলে চোদ্দ দিন পর্যন্ত একই নিয়মে খেতে পারেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। এই দুটি উপায়ের যে কোনো একটি উপায় আপনি গ্রহণ করুন। হয় আপনি পেয়ারা পাতা চিবিয়ে খাবেন, না হলে আপনি পেয়ারা পাতা ফুটিয়ে খাবেন, কিন্তু দিনে মাত্র একবার যে কোনো একটি উপায় আপনাকে গ্রহণ করতে হবে। তবে একজন মুসলিম হিসেবে অবশ্যই যে কোনো কিছু খাওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়ে খাবেন, কেননা যে কোনো কিছু পান করা বা খাবারের শুরুতে দোয়া পড়ার প্রতি গুরুত্ব দিয়েছেন আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে পানাহার করো এবং ডান হাতে ও নিজের সামনে থেকে খাও। সহিহ মুসলিম দুই হাজার বাইশ।
প্রিয় দর্শক, পেয়ারা পাতার উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতাও আছে। যেমন এক নাম্বার, আমরা জানি যে পেয়ারা পাতা আমাদের শরীরের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই আপনি যদি অতিরিক্ত মাত্রায় পেয়ারা পাতার রস পান করেন বা পেয়ারা পাতা বেশি পরিমাণে খেয়ে ফেলেন, তাহলে আপনার রক্তচাপ প্রয়োজনের চেয়ে বেশি কমে যেতে পারে, যার ফলে আপনার ক্ষতি হতে পারে। দুই নাম্বার, গর্ভবতী মায়েরা পেয়ারা পাতা সেবন না করাই ভালো। তিন নাম্বার, যাদের অলরেডি কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে পেয়ারা পাতা না খাওয়াই ভালো। পেয়ারার থেকে পেয়ারা পাতায় প্রচুর গুণাগুণ আছে, যা বলে শেষ করা যাবে না। তাই আপনি রোজ আপনার যে কোনো প্রয়োজনীয় কাজে পেয়ারা পাতা ব্যবহার করতে পারেন। পেয়ারা পাতাতে কোনো প্রকার ক্ষতিকারক কোনো উপাদান নেই, কিন্তু অতিরিক্ত প্রতিটা জিনিসই ক্ষতিকর। তাই বুঝে শুনে যে কোনো ভেষজ সেবন করবেন। আর আপনি জটিল কোনো রোগের আক্রান্ত হয়ে থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। প্রিয় দর্শক, পেয়ারা পাতা সম্পর্কিত আজকের এই ভিডিও আপনার কেমন লাগলো জানাবেন, বা যদি পেয়ারা পাতা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, এবং যদি আপনি এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে পেয়ারা পাতা নিশ্চিন্তে সেবন করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনাকে আরোগ্যতা দান করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে, তথ্যবহুল লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর পরবর্তী ক্ষেত্রে এরকম আরও স্বাস্থ্য পরামর্শের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।